নমস্কার, Cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ধরনের ভিডিও উপহার দিতে। বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে। আজকের আলোচ্য বিষয় হলো
ভাইরাসের কারণে উদ্ভিদের বিভিন্ন রোগ।
তো বন্ধুরা, আমরা আমাদের বাগানের গাছেতে প্রায়শই দেখতে পাই পাতা হলদে ভাব হয়ে যাওয়া, পাতার মধ্যে ছোপ ছোপ দাগ পড়া, ফলের গায়ে রিং আকারে দাগ হওয়া, ফল পচে যাওয়া। তো এইসব যদি বাগানের গাছেতে ব্যাপকভাবে বৃদ্ধি পায় তাহলে বাণিজ্যিকভাবে বিরাট ক্ষতির সম্মুখীন আমরা হই, কারণ কৃষিক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো আস্তে আস্তে ভেঙে পড়ে। তো বন্ধুরা, এই লক্ষণগুলো দেখে প্রথমত আমরা কি করি, ভাবি যে ছত্রাক হয়েছে, কিন্তু ছত্রাক নিধনকারী যে সমস্ত ওষুধ রয়েছে সেইগুলো দেওয়ার পরেও দেখা যায় যে কাজের কাজ কিছু হয় না। তখন আমাদের ধরে নিতে হয় যে এটা ভাইরাসজনিত আক্রান্ত। তো আজকে মূলত আলোচনা করব ভাইরাসটা কি, ভাইরাসের আকার কি, কিভাবে এই ভাইরাসগুলো গাছে আসে, এর লক্ষণ এবং প্রতিকারের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা। তো কাজেই বুঝতে পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কেননা এরকম সমস্যায় আমরা যারা বাগান করি, ছাদ বাগান করি বা যারা জমিতে চাষাবাদ করেন তারা প্রায়শই ভোগে। তো এই নিয়ে আজকে আলোচনা করব। অন্যান্য সব রকম ভাইরাসের মতন উদ্ভিদ ভাইরাসও এক ধরনের অন্তর্কোষীয় পরজীবী প্যারাসাইটস, যেগুলো ভাইরাস অনুঘটকের মাধ্যমে উদ্ভিদ বা গাছগাছালির মধ্যে সংক্রমণ সৃষ্টি করে। এমনকি এটা যদি প্রথম অবস্থায় ধরা না যায়, উদ্ভিদকে ধীরে ধীরে মৃত্যুর মুখেও ঠেলে দেয়। এদের আকৃতি কি না, সাধারণত উদ্ভিদ ভাইরাসের আকৃতি হয় লম্বাটে বা রড আকারের, গোলাকারের মতন। গাছের পাতা, ফুল, ফলে রোগের বিস্তার হয়। এক উদ্ভিদ থেকে অন্য উদ্ভিদে বা এক উদ্ভিদের টিস্যু থেকে অন্য উদ্ভিদের টিস্যুতে ছড়িয়ে পড়ে। এখন আসা যাক কিভাবে এই ভাইরাসটা ছড়িয়ে পড়ে। এই ভাইরাস ছড়ানোর ভেক্টর হিসাবে কাজ করে শোষক পোকা, যেমন আপনার সাদামাছি, থিপস, মাইটস, গাছ ফড়িং, চাষের ফড়িং, মিলিবাগ ইত্যাদি পোকামাকড়ের সাহায্যে এই ভাইরাসগুলো এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে পড়ে। কেন এই পোকাগুলো পাতার রস চুষে খাওয়ার জন্য আসে এবং তারা কি করে, পাতাকে ফুটো করে রস শোষণ করে। তো ওই ফুটো পাতার মধ্যে দিয়ে ভাইরাস কি করে, প্রবেশ করে, প্রবেশ করে গাছের টিস্যুকে আক্রান্ত করে এবং এক টিস্যু থেকে এক টিস্যুতে এরা অবাধে যাতায়াত করতে পারে। এছাড়াও আপনার বাগানে যে সমস্ত যন্ত্রপাতি দিয়ে আমরা কাজ করি, যেমন প্রুনার, কোদাল, নাঙল ইত্যাদি যন্ত্রপাতিকে ঠিক মতন যদি স্টেরিলাইজ না করি, তাহলে আক্রান্ত গাছকে যে প্রুনার দিয়ে কাটা হয় বা আক্রান্ত মাটিতে যখন কোদাল চালানো হয়, লাঙল চালানো হয়, সেইগুলো ঠিক মতন পরিশোধন না করে যদি অন্য গাছের ডাল কাটা হয় বা অন্য জমিতে মাটি খনন করা হয়, তখন ওই যন্ত্রপাতির ভেতর দিয়ে বাহক হিসাবে আপনার ভাইরাসগুলো এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত হয়। এছাড়াও হয় বায়ুর সাহায্যে, জলের সাহায্যে এবং মাটির সাহায্যে। ভাইরাস হচ্ছে অতি সূক্ষ্ম পরজীবী জিনিস যারা জড় পদার্থ হিসাবে থাকে এবং যখন প্রাণীদেহের মধ্যে ঢোকে তখন তারা নিজ মূর্তি ধারণ করে, তখন তারা দ্রুতভাবে বিস্তার করে। আর এই ভাইরাসকে খালি চোখে তো দেখাই যায় না, এমনকি মাইক্রোস্কোপিক যন্ত্রের সাহায্যেও দেখা যায় না। এটাকে ঠিক মতন দেখতে গেলে বা পর্যালোচনা করতে গেলে ইলেকট্রনিক্স মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। তো ইলেকট্রনিক্স মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা ভাইরাসকে চিহ্নিত করতে পারি। যেহেতু ভাইরাস একটা মাইক্রোস্কোপিক, তো কাজেই প্রথম অবস্থাতে একে চেনা খুব মুশকিল হয়ে যায় এবং এরা ব্যাকটেরিয়ার মতন র্যাপিডলি বৃদ্ধি পায় না, এরা খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়। ধরুন একটা ঢ্যাঁড়স বাগানে বা একটা লঙ্কা বা মরিচের বাগানে আপনার ভাইরাস আক্রান্ত হলো, এরা প্রথমে কিন্তু সমস্ত গাছকে আক্রান্ত করে না, এরা গাছের হয়তো একটা গাছ, দুটো গাছ, তিনটে গাছ, চারটে গাছের মধ্যে আক্রমণ করে। এবং প্রথম অবস্থায় যদি আমরা এর সুরাহা না করতে পারি, এটা না ধরতে পারি, তাহলে দেখা যায় বেশ কিছুদিন পরে সমস্ত বাগানটাই শেষ হয়ে যাবে, নষ্ট করে দেবে। তো কাজেই এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, একে প্রথম অবস্থা থেকেই খেয়াল রাখতে হবে এবং প্রথম থেকেই এর অপসারণের ব্যবস্থা করতে হবে। এইবারে বলতে হয়, ভাইরাসের এখনো পর্যন্ত কোনো সঠিক চিকিৎসা বেরোয়নি, কোনো ওষুধ দ্বারাই ভাইরাসকে কিন্তু দমন করা যায় না। লক্ষণগুলোর মধ্যে দেখা যায় ফুল ভেঙে যাওয়া, ফুল এবং ফল বিকৃত আকার ধারণ করে।
গাছের বৃদ্ধি থমকে যায়, ক্লোরোসিস বা পাতা হলুদ হয়ে যায়, পাতার বিকৃত হয়, পাতা বা ফলেতে RingSpot সৃষ্টি করে এবং মোজাক প্যাটার্ন দেখা যায়। সবুজ পাতার মধ্যে মোজাকের মতন হলুদ বা পুড়ে যাওয়ার মতন দেখা যায় এবং কোনো কোনো সময় দেখা যায় ওই রিং স্পটগুলো, ছোট ছোট রিং স্পটগুলো ফুলে ফোসকার মতন আকার ধারণ করে। এইসব দেখে বোঝা যায় যে গাছ ভাইরাস আক্রান্ত হয়েছে। এবারে আসা যাক কিছু গাছের ভাইরাসের উপসর্গের ব্যাপারে। তামাকে মোজাইক ভাইরাস উপসর্গ কি দেখা যায়? পাতার লেমিনার হালকা ও গাঢ় সবুজ বর্ণ সৃষ্টি হয় এবং ওই ছোপগুলো কিছুদিন বাদে বেড়ে গিয়ে ওই জায়গাতে ফোসকার মতন ফোলা ফোলা দাগ সৃষ্টি করে। লিপ কার্ল ভাইরাস, এটা খুবই দেখা যায়, বিশেষ করে মরিচ বা লঙ্কা গাছেতে দেখা যায়, অন্যান্য গাছেও দেখা যায়। পাতাগুলো কি হয়, কুঁকড়ে যায়, মানে পাতার স্তর মোটা হয়, মোটা হয়ে পাতাগুলোকে নিচের দিকে মুড়ে যায়, কুঁকড়ে যায়। এর ফলে কি হয়, গাছের বৃদ্ধি থমকে যায়। শশা গাছেও দেখা যায়, শশা গাছে সাধারণত মোজাইক ভাইরাসটাই বেশি দেখা যায়। এর উপসর্গগুলো কি?
পাতা বিকৃত হয়ে যায় এবং শিরাগুলো হলুদ বর্ণ ধারণ করে।
সংক্রমিত পাতায় নেক্রোটিক দেখা যায়, যার ফলে কি হয়, গাছের বৃদ্ধি থমকে যায়, গাছ ঠিক মতন বাড়তে পারে না। আখ গাছে মোজাইক ভাইরাস উপসর্গ বা লক্ষণগুলো কি দেখে বোঝা যায়? পাতা হলুদ হয়ে ক্লোরোটিক সৃষ্টি করে এবং গাছের বৃদ্ধি থমকে দেয়। ফুলকপির মোজাইক ভাইরাস আক্রান্ত গাছের পাতায় মোজাইক প্যাটার্নের লক্ষণ দেখা যায় এবং কচি পাতা পেঁচিয়ে যায়, যার ফলে কি হয়, গাছের বৃদ্ধি থমকে যায়, গাছের বৃদ্ধি ঠিক মতন হয় না। TomatoSpottedWiltVirus, এর লক্ষণটা কি হয় বা উপসর্গটা কি হয়? পাতা, কাণ্ড বা ফলের উপরে দাগ সৃষ্টি করে, পাতায় ছোট ছোট গাঢ় বৃত্তাকার দাগ সৃষ্টি হয় এবং ফলের উপরেও বৃত্তাকার দাগ সৃষ্টি করে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভাইরাসের থেকে কি মুক্তি পাওয়া যায় না? উত্তর হলো না। দুর্ভাগ্যবশত এখনো পর্যন্ত উদ্ভিদ ভাইরাসের কোনো সঠিক চিকিৎসা বেরোয়নি। তাহলে বলবেন, তাহলে কি করব? হ্যাঁ, ভাইরাস একবার যদি হয়ে যায় গাছেতে, সেটা কোনোদিনই নির্মূল করা যাবে না এবং প্রথম অবস্থায় যদি আমরা তাকে খেয়াল না রাখি, পর্যবেক্ষণ না করি, তাহলে
ব্যাপক আকার ধারণ করবে।
এটা সংক্রমণ রোগ এবং এটা আস্তে আস্তে ছড়ায়। কাজেই প্রথম অবস্থায় যখনই দেখতে পাওয়া যায় এই লক্ষণগুলো, তখনই ওই গাছকে দূরে সরিয়ে দিতে হবে।
আর পারলে গাছটাকে পুরো তুলে অন্য কোথাও দূরে ফেলে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে বা মাটির ভেতরে চাপা দিয়ে দিতে হবে। কাজেই যেহেতু এর চিকিৎসা নেই, তো ভাইরাস লাগার আগে থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং চিকিৎসা করতে হবে। তো সাধারণত এইগুলো শোষক পোকার মাধ্যমে এক গাছ থেকে এক গাছে এরা চলে আসে এবং বাগানের বিভিন্ন টুলস থেকে এক জায়গা থেকে এক জায়গায় চলে আসে, আর বায়ুর মাধ্যমে, জলের মাধ্যমে, মাটির মাধ্যমে এগুলো আসে। তো এইগুলোকে যদি আমরা প্রিকশন নিতে পারি প্রথম থেকে, তাহলে এই ভাইরাসটাকে আমরা আটকাতে পারবো। যেহেতু বাহক হিসাবে শোষক পোকা কাজ করে বা শোষক পোকার ভূমিকা রয়েছে, তাই আমরা প্রথম থেকেই গাছে যদি শোষক পোকার আনাগোনা বন্ধ করতে পারি, তাহলে এই ভাইরাস রোগটাকে আমরা আটকাতে পারি। তো এই শোষক পোকাকে কি করে দূরে সরিয়ে রাখতে পারি বা মেরে ফেলতে পারি, সেটা হচ্ছে আমাদের জৈব বা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে হবে। তো প্রথমে আসি জৈব হিসাবে। এটাকে জৈবভাবে নিয়ন্ত্রণ করতে গেলে আমরা নিম তেল ব্যবহার করতে পারি। যারা নিম তেল ব্যবহার করবেন না বা কিনবেন না ভাবছেন, তাদের বাড়ির কাছে যদি নিম গাছ থাকে, তাহলে নিম পাতা নিয়ে এসে একশো গ্রাম নিম পাতা দু লিটার জলের মধ্যে ভালো করে ফুটিয়ে এক লিটার হলে পরে সেই জলটাকে ঠান্ডা করে ছেঁকে গাছেতে স্প্রে করতে পারি চার দিন পাঁচ দিন ছাড়া। তাহলে গাছের পাতা একটা বিষ তেতো সৃষ্টি হবে এবং এই ধরনের শোষক পোকা যখন গাছে এসে বসবে খাবারের জন্যে, যেই তাদের হুল ফোটাবে খাবার জন্যে, দেখবে বিষ তেতো, তখন তারা ওখান থেকে পালিয়ে যাবে। তো এইভাবে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। যত শোষক পোকাকে আমরা দূরে সরিয়ে দিতে পারবো, তাহলে গাছের আপনার ভাইরাস আক্রান্ত সম্ভাবনা অনেক কমে যাবে। যদি আপনারা এইগুলোকেও কষ্ট মনে করেন, তাহলে বাজারে অনেক কীটনাশক বেরিয়ে গেছে, সেই কীটনাশক নাশকগুলোকে আপনারা কোনো না কোনো একটাকে নিয়মিত বা পরিমাণ মতন ব্যবস্থা করতে পারেন। যেমন রয়েছে কিটাপ ফিফটি এসপি, সলোমন, হামলা পাঁচশো পঞ্চাশ, এক্কা, একতারা এবং কনফিডর সুপার। এইগুলোকে কিভাবে ব্যবহার করবেন? প্যাকেটের গায়ে নির্ধারিত যে মাপ রয়েছে সেই মাপ মতন ব্যবহার করতে হবে, অথবা যদি লিকুইড হয় তাহলে এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে ভালোভাবে স্প্রে করতে হবে। আর যদি পাউডার হয় তাহলে প্রতি লিটারে দু গ্রাম ভালোভাবে মিশিয়ে গোটা গাছটাকে স্প্রে করতে হবে। এবারে বলুন কতদিন ছাড়া ব্যবহার করতে হবে? প্রতি সাত থেকে দশ দিন অন্তর একবার করে এগুলোকে ব্যবহার করলেই চলবে। আক্রান্ত গাছ থেকে কলম বা গ্রাফটিং করা যাবে না।
আক্রান্ত ফলের বীজ থেকে কোনো চারা তৈরি করা যাবে না, কারণ যদি আক্রান্ত ফলের বীজ থেকে আপনি চারা তৈরি করেন তাহলে সেই চারার মধ্যেও ভাইরাস এসে হাজির হবে। কাজেই বন্ধুরা বুঝতে পারছেন ভাইরাস একটা মারাত্মক রোগ। প্রথম অবস্থায় যদি আমরা এটাকে না ধরতে পারি বা প্রথম থেকে যদি প্রিভেনশন না নিতে পারি তাহলে ফসলের বিরাট ক্ষতি করে দেয়, যেটা বাণিজ্যিকভাবে বা অর্থনৈতিকভাবে একটা দেশের পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। বন্ধুরা, উদ্ভিদের ভাইরাস সম্বন্ধে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি এই বিষয়ের উপরে কোনো কমেন্ট থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখে যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে এই ভিডিওটাকে আপনাদের জানাশোনা অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের কাছে উপস্থিত হব এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।